আরে সাইদা বাদে আইসা দেখি রিস্কার গেছে পাম।
তাই নাকি?
আমি কেমন করে আসবো বলো তোরই কাছে রে, কেমন করে আসবো বলো তোরই কাছে।
জানিস বন্যা, আমার মনির আমার মনির আজকে বলছে যে আজকে শিওর শিওর আমাকে রঙিন সিনেমা দেখাবে।
কি বলছে?
তুই জানিস?
তোর ফাও কথা বাদ দে, শুধু মনি তোকে ঘোরাচ্ছে এগুলো মিথ্যা কথা বলে বলে।
দেখ বন্যা, তোর বয়ফ্রেন্ড রঙিন সিনেমা দেখায় না জন্য তুই আমার সাথে খালি এরকম করিস।
আমার দরকার নেই বাবা, তোর দেখাবে না, তুই দেখে নে, যদি দেখা তারপর আমাকে বলিস।
এত হিংসা কেন তোর? আজকে তুই দেখিস, আজকে আমাকে দেখাবেই।
ভালো দেখাইলে ভালো, পরে মজা বুঝবি নি।
যা তো তুই যা তো, তোর কাজে তোর চরকায় তেল দে।
আচ্ছা আমি চলে।
সত্যি কি আমাকে মনির আজকে রঙিন সিনেমা দেখাবে না? প্রতিদিন এইভাবে আমাকে কথা দিয়ে মিস্টেক করে, আমি বন্ধু বান্ধবীর কাছে আমি মুখও দেখাতে পারি না। কেমন মনির না? এই মনির, এদিকে আসো, আসো।
আমাকে ডাকলেন আপু?
আমি আপনাকে ডেকেছি, আপনাকে ডেকেছি, আপনি আসছেন কিসের জন্য?
আপনারা কি রঙিন সিনেমা দেখবেন? চলেন,
আরে আমি আপনার সাথে যাবো কিসের জন্য? আমার বয়ফ্রেন্ড আছে।
প্রচুর টাকা আছে, আসেন।
আমি টাকার লোভী না, ঠিক আছে? আমার বয়ফ্রেন্ড আছে। আমার বয়ফ্রেন্ড কত ইয়াং, আপনার মতো বুড়োর সাথে আমি রঙিন সিনেমা দেখি না।
দেখেন আপনার চুল আর আমার চুলের কালার কিন্তু একই। আসেন,
চুলের কালার হলেও তোমারটা কলপ করা আর আমারটা ন্যাচারাল।
আমারটা কলপ করা, হ্যাঁ টান দিয়ে
অবশ্যই।
এ বাগানে কি ডারে?
দেখাবো নাকি?
দেখো মনির, ওই ছেলেটা আমাকে রঙিন সিনেমা দেখাতে যাচ্ছে। আর শোনো, তোমার আজকে খবর আছে। তুমি কয়দিন ধরে বলতেছো যে রঙিন সিনেমা দেখাবে, তুমি কি?
তার আগে দাঁড়াও, ওই ছেলে তোমাকে রঙিন সিনেমা দেখাইতে চায়,
হ্যাঁ, তুমি দেখাচ্ছ না জন্যই তো আমি ওনার সাথেই যাব। আর একদিন যদি তুমি মিস্টেক করো,
তুমি কয়জনের সাথে রঙিন সিনেমা দেখতে চাও? আমার তো মাথায় ঢোকে না।
আমার মনে খারাপ লাগে না? তুমি কয়দিন ধরে কই যাও যে রঙিন সিনেমা দেখাবে, দেখাও না।
তোমার খারাপ লাগলে তুমি প্রয়োজন পড়লে কাঁদবে, ঘর দূর দিয়ে একা একা থাকবে।
আমার
তুমি তো
আমার বান্ধবী বন্যা প্রতিদিন আমার খোঁচা মারি মারি কথা কয়, আমি মুখ দেখাবির পারিনি।
তোমার বান্ধবী বন্যার তোমার ভিতরে মেলা তফাৎ আছে।
বান্ধবী বন্যা কি আমার চেয়ে আমার চেয়ে বেশি সুন্দর নাকি? ওর ভাই বোন প্রতিদিন লিলি করে।
সুন্দর অসুন্দর এক আল্লাহর সৃষ্টি, আমি তা কই না, কিন্তু তুমি যে এই এত মানুষের সাথে রঙিন সিনেমা দেখতে পারছো, এটা অপরাধ।
কি আমি এমন মানুষের সাথে প্রেম করবো যাতে আমাকে প্রতিদিন রঙিন সিনেমা দেখায়?
তুমি করো, তুমি যার সাথে মন চায় তুমি তার সাথে প্রেম করো, এটা আমার তো কোনো সমস্যা নাই।
কি তুমি আমাকে এত কম ভালোবাসো, আমি জীবনে।
হ্যাঁ, তুমি যদি প্রেম করবির পারো, আমি কি তোমাকে ছাড়বির পাইনি নাকি? হ্যাঁ, তুমি কি কাঁদতে চাও?
আমি এতদিন এই হারামজাদার সাথে প্রেম করেছিলাম। ও আল্লাহ, তুমি আমাকে আগে সেট করলে না কিছুর জন্য আমাকে আগে।
আল্লাহ কি তোমার মতো বান্দা কবি যে বান্দা প্রেম করিস না? স্যার আমি আবার ভালো ছিলাম।
দেখাবি বন্ধু রে তুই রঙিন সিনেমা,
আচ্ছা,
দেখাবি বন্ধু রে তুই রঙিন সিনেমা, ঘড়ির কাঁটা শুধুই ঘোরে তুই তো আইলি না, তোর ভালোবাসার মিষ্টি কথায় আর ভুলবো না রে, ভালোবাসার মিষ্টি কথা আর শুনবো না।
যাত্রা বাড়ির মোরে বন্ধু লাইগা ছিল জ্যাম,
আচ্ছা, মিথ্যা কথা,
আরে সাইদা বাদে আইসা দেখি রিস্কার গেছে পাম।
তাই নাকি?
আমি কেমন করে আসবো বলো তোরই কাছে রে, কেমন করে আসবো বলো তোরই কাছে।
দেখাবি বন্ধু রে তুই রঙিন সিনেমা, ঘড়ির কাঁটা শুধুই ঘোরে তুই তো আইলি না, তোর ভালোবাসার মিষ্টি কথায় আর ভুলবো না রে, ভালোবাসার মিষ্টি কথা আর শুনবো না।
শোনো,
বৃহস্পতিবারে জ্যাম থাকে, শুক্রবারে সেই ছবিটা আর সময় নাই, তুমি আজকে যদি না নিয়ে যাও আমার
তোমার জন্য হল বন্ধ হয়ে যাবে দেখতেছি। তুমি কিন্তু ভালো গান পারো, এটা কিন্তু আমি মানিয়ে দিছি।
শুক্রবারে লাগে ছবি, বৃহস্পতিবারে ডাক, আজকে বৃহস্পতিবারে বন্ধু আর তো সময় নাই।
কি কইছাও?
শুক্রবারে লাগে ছবি, বৃহস্পতিবারে ডাক, আজকে বৃহস্পতিবারে বন্ধু আর তো সময় নাই।
এই ছবিটা হিট রে বন্ধু, চলবে বেশি দিন, নায়ক রাজে বাবা হইব চাচা ও আসি।
সব মিথ্যে কথা।
তুই রাগ করিস না বন্ধু আমার, একটু সবুর কর, রঙিন ছবি দেখা দুইজন ঘুরমু শহর।
তোর ভালোবাসার মিষ্টি কথায় আর ভুলবো না রে, ভালোবাসার মিষ্টি কথা আর শুনবো না।
আল্লাহ শক্তি কি গায়, এক বুড়ি নি তোর কি একে জালসার লটারি পাইছো আমার। দেখতে সুন্দর পপি শাবনুর কুইন শাবানা, ও গো চাইতে দেখতে সুন্দর তুইও তো কম না।
সব মিথ্যে কথা, একবারে মিথ্যে কথা,
আমি কি মিথ্যে কথা কই?
তুই সব মিথ্যে কথা কও।
যাও না এদিকে আসো। দেখতে সুন্দর পপি শাবনুর কুইন শাবানা, ও গো চাইতে দেখতে সুন্দর তুইও তো কম না।
মিছা কথা বইলা রে তুই করিস বাহানা, তোর যে এমন স্বভাব বন্ধু আগেরই জানা।
তুই রাগ করিস না বন্ধু আমার, একটু সবুর কর, রঙিন ছবি দেখা দুইজন ঘুরমু শহর।
তোর ভালোবাসার মিষ্টি কথা আর ভুলবো না রে, ভালোবাসার মিষ্টি কথা আর শুনবো না। দেখাবি বন্ধু রে তুই রঙিন সিনেমা, দেখাবি বন্ধু রে তুই রঙিন সিনেমা। ঘড়ির কাঁটা শুধুই ঘোরে, তুই তো আইলি না। তোর ভালোবাসার মিষ্টি কথা আর ভুলবো না রে, ভালোবাসার মিষ্টি কথা আর শুনবো না। তোর ভালোবাসার মিষ্টি কথা আর ভুলবো না রে, ভালোবাসার মিষ্টি কথা আর শুনবো না।
এটা কি কোনো কথা?
তুই আমার সাথে বেইমানি কিসের জন্য করবো?
আরে শোনো, আমার কথাটা আগে শুনিলাও। আরে যাত্রা বাড়ির মোরে বন্ধু লাইগা ছিল জ্যাম, আমার দোষ।
মিথ্যে কথা, আমার বান্ধবীর কথা।
সায়দাবাদের পাশে দেখি রিস্কার গেছে পাম। আমি কেমন করে আসবো বলো তোরই কাছে রে, কেমন করে আসবো বলো তোরই কাছে।
তোর ভালোবাসার মিষ্টি কথা আর ভুলবো না রে, ভালোবাসার মিষ্টি কথা আর শুনবো না।
শোনো শোনো, তুমি কি কাঁদতে চাও?
তুমি প্রতিদিন আমার সাথে বেইমানি করো, আমি আর তোমার সাথে প্রেম করবো না। ওই বুড়ি মিলন তাও ভালো আছে, উঠে গেছে।
হ্যাঁ
ও আমাকে প্রতিদিন ওই রঙিন সিনেমা দেখতে যাবেনি।
তাহলে যাও, জেনে তোমার রঙিন সিনেমা যে দেখতে যাতে।
তুই যা আমার বেইমানি করবো আগের দিন আগের দিন জানলে আমি তোর সাথে প্রেমই করতাম না, বুঝছো?
এই ইউটিউবের ভিতর তুই হলে স্বভাব খারাপ বেশি, হারামজাদি কোনে কার, খালি এর ওর সাথে রঙিন সিনেমা দেখতে চায়, আজ একজনের সাথে কাল একজনের সাথে, এসব কি বদজাত মেয়ে লোক কোনে কার। শিক্ষা।